হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দুই হাজার তেইশের দশ মাসের একটি গাড়ি, X Blade double X A B S গাড়িটি। গাড়িটি শোরুম কন্ডিশনে রয়েছে, বগুড়ার হাফ টাকার নাম্বার, পঁচিশ সাল পর্যন্ত নাম্বার কমপ্লিট রয়েছে। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে গাড়িটি আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন পেছনের চাকাটি দেখুন, খুব সুন্দর অবস্থায় রয়েছে, সুপার ফ্রেশ অবস্থা রয়েছে গাড়িটি। পাশে একটি গাড়ি রয়েছে হর্নেট দুই হাজার বাইশের অনটেজ গাড়িটি, গাড়িটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, ডবল ডিস্কের গাড়ি। আশা করছি ইনশাল্লাহ আপনাদের গাড়িটি ভালো লাগবে। কোথাও কোনো স্পট নেই, ইঞ্জিন আনটাচ অবস্থায় রয়েছে। সবগুলো গাড়ি ইঞ্জিন গ্যারান্টি আপনাদেরকে দেওয়া হচ্ছে। চাকার অবস্থা দেখুন, খুবই সুন্দর অবস্থা রয়েছে। পাশে একটি গাড়ি রয়েছে জিক্সার মনোটন দুই হাজার তেইশের আট মাসের গাড়ি। এই গাড়িটি অনটাচ অবস্থায় রয়েছে, আনটাচ ইঞ্জিন, সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। গাড়িটি সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। এই গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা। আলোচনা সাপেক্ষে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারেন। পাশে একটি টুবি রয়েছে দুই হাজার আঠারো মডেল, বগুড়ার হাফ টাকার number, untouch engine, super fresh অবস্থা রয়েছে, কোথাও কোনো স্পট নেই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে এক লক্ষ ছয় হাজার টাকা, আঠারো মডেল, আনটাচ ইঞ্জিন। পাশে একটি গাড়ি রয়েছে দুই হাজার আঠারো মডেল, গাড়িটি ফুল টাকার নাম্বার, বগুড়ার, চাকা দুইটা নতুন লাগানো হয়েছে, খুবই ভালো অবস্থা রয়েছে, ইঞ্জিন আনটাচ অবস্থা রয়েছে। সরাসরি আমাদের শোরুম এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। যদি ভালো লাগে অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। পাশে একটি রয়েছে টুবি দুই হাজার সতেরো মডেল, বগুড়ার হাফ টাকার নাম্বার। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র ছিয়াশি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে গাড়িটি ক্রয় করতে পারেন। আশা করছি ইনশাল্লাহ গাড়িটি ভালো লাগবে। ইঞ্জিনের অবস্থা খুবই ভালো অবস্থা রয়েছে, আনটাচ ইঞ্জিন, কোথাও কোনো স্পট নেই। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িগুলো ক্রয় করতে পারেন। পাশে একটি রয়েছে দুই হাজার আঠারো মডেল সিটি হান্ড্রেড, এটা নওগাঁর নাম্বার, হাফ টাকার, সুপার ফ্রেশ অবস্থা রয়েছে, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ অবস্থা রয়েছে, গাড়িতে কোথাও কোথাও কোনো স্পট নেই, ট্যাঙ্কি সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে চুয়াত্তর হাজার টাকা। যদি ভালো লাগে অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Bike Gallery, মাটিডালি, জয়পুরপাড়া, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িগুলো যদি ভালো লাগে আপনারা ক্রয় করতে পারেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।